আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ সব থেকে তাজা আপডেট সংবাদ চট্টগ্রামে পুলিশের এসআইকে ঘটনায় ছাত্রলীগ নেতা গ্রেফতার চট্টগ্রামে আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশের এসআইকে কোপানোর ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের বন্দর থানার সভাপতি মোহাম্মদ কায়ুমকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ বন্দর থানার দক্ষিণ মধ্যম খালি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় কায়েম ওই এলাকার মোহাম্মদ শরীফের ছেলে এরপর জানাব নূরের উপর হামলা দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলেন রাশেদ খান গণ পরিষদের সভাপতি নুরুল হক নূস ও নেতাকর্মীদের উপর হামলার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান তিনি বলেন নুরুল হক নূস ও নেতাকর্মীদের উপর হামলার বিচার অবশ্যই হতে হবে এদিকে জামাত আমিরের সঙ্গে ইউ রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ বাংলাদেশ জামাত ইসলামের আমি রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউ এর বসুন্ধারার কার্যালয়ে সাক্ষাৎ করেন তারা ইউ রাষ্ট্রদূতের সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি হেড অব ডেলিগেশন জেইবা জেরিন তারা অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের সব রাজনৈতিক দলকে নির্বাচন চলাকালীন সব রকমের সহায়তা করতে শ্রুতিবদ্ধ এবারে জানাব নির্বাচন হতে হবে এর কোন বিকল্প নেই বললেন দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন দেশে নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রের উদ্যোক্তা হচ্ছে আওয়ামী লীগ একটি ভালো নির্বাচন হোক আওয়ামী লীগ সেটা চায় না যত বড়ই ষড়যন্ত্র হোক ফ্যাসিস্টরা যত টাকায় বিনিয়োগ করুক না কেন নির্বাচন হতে হবে এর কোন বিকল্প নেই এবং সর্বশেষ জানাব মন্ত্রীদের জন্য ষাট গাড়ি অর্থ উপদেষ্টা বন্ধুর প্রতি কতটা কেয়ারিং অভিযোগ আগামী মন্ত্রীদের জন্য অগ্রিম ষাটটি গাড়ি কেনার প্রস্তাব দিয়ে সম্মতি দিয়েছেন অর্থ মন্ত্রণালয় এক চব্বিশ সাতাশ সিসি মডেলের প্রতিটি গাড়ির দাম এক কোটি ঊনসত্তর লক্ষ টাকায় সব গাড়ি কিনতে ব্যয় হবে একশো এক কোটি একষট্টি লক্ষ টাকা সরকারের এমন পদক্ষেপের সমালোচনা করেছেন যা ভারতীয় নাগরিক পার্টি যুগ্ম আহ্বায়ক তাসনুমা জাবিন তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে জানিয়েছেন এই অর্থ উপদেষ্টার উদ্দেশ্যে বলছি তিনি তার বিএনপির বন্ধুদের প্রতি কতটা কেয়ারিং তিনি বিএনপি ক্ষমতায় আসার আগেই তাদের জন্য গাড়ি কেনার জন্য উঠে পড়ে লেগেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত চট্টগ্রামে এসআইকে কোপিয়ে জখমের ঘটনায় ছাত্রলীগ নেতা গ্রেপ্তার চট্টগ্রামে আওয়ামী লীগের মিছিল থেকে পুলিশের এসআইকে কোপানোর ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগ বন্দর থানা সভাপতি মোহাম্মদ কায়েমকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ বন্দর থানার দক্ষিণ মধ্যম হালিশোর এলাকা থেকে তাকে আটক করা হয় ওই এলাকার ছেলে বন্দর থানার ওসি আফতাপুদ্দিন বলেন পুলিশের এসআই কুপিয়ে জখমের ঘটনায় নিষিদ্ধ সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ওই ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখে আদালতে পাঠানো হয়েছে বন্দর থানার ওসি আবতা বলেছেন পুলিশ এর এস আই কে কুপিয়ে জখমের ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের বন্দর থানা সভাপতিকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ওই ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার দেখে আদালতে পাঠানো হয়েছে এগারোই আগস্ট রাতে নগরের বন্দর থানার ইসানিহাট এলাকায় আওয়ামী লীগের মিছিলের পর অভিযানে নামে এবং হামলা পুলিশ বন্দর থানার এসআই আবু সাইদ রানাকে তারা গুরুতরভাবে কুপিয়ে জখম করে তাকে কুপিয়ে গুরুতরভাবে জখম করার পর হাসপাতালে ভর্তি করা হয়েছে ভবিষ্যতে কোনো আওয়ামী লীগের সন্ত্রাসী যেন এই ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে সেজন্য পুলিশ প্রশাসনকে আরও সতর্ক থাকার জন্য আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নূরের উপর হামলার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলেন রাশেদ খান গণ পরিষদের সভাপতি নুরুল হক নূস নেতাকর্মীদের উপর হামলার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি তিনি তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছেন না সুতরাং তিনি যেহেতু দায়িত্ব পালন করতে পারছেন না তাই সে কারণে তার অবশ্যই পদত্যাগ করতে হবে কারণ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় নুরুল হক নূর অনেক সক্রিয় ভূমিকা রেখেছেন তার মতো একজন নেতাকে এইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এভাবে পিটিয়ে জখম করা হয়েছে তিনি জীবন মৃত্যুর সন্দিক্ষণে রয়েছে তার মুক ও নাক দিয়ে এখনও রক্ত বের হচ্ছে অবস্থায় তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার কথা জানালেন প্রধান উপদেষ্টা কিন্তু তারপরও তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হয়নি অবস্থায় স্বরাষ্ট্র উপদেষ্টার তার দায়িত্বের গাফিলতির কারণে অবশ্যই পদত্যাগ করতে হবে বলে জানিয়েছেন তিনি আজ একটি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেছেন এ সময় তিনি দেশবাসীকে আবারও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন ভবিষ্যতে কোনো ফ্যাসিবাদের দোষর যেন এদেশে আসতে না পারে সেজন্য নেতাকর্মীদের সক্রিয় থাকার আহ্বান জানানো হয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে নতুন বাংলাদেশ গড়তে হবে এবং সে অনুযায়ী আমরা আগামীতে নতুন নতুন বাংলাদেশ গড়ার জন্য সবাই একসঙ্গে এগিয়ে যাবই মন্তব্য করেছেন তিনি জামাতের আমিরের সঙ্গে বৈঠক ইউ রাষ্ট্রদূতের বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সোজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশ এ নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারাজ রাজধানীর বসুন্ধরা কার্যালয়ে সাক্ষাৎ করেন তারা ইউ রাষ্ট্রদূতের সঙ্গে উপস্থিত ছিলেন ডেপুটি হেড অব ডেলিগেশন বেইবা জেরিন সোজনো সাক্ষাৎ ও মতবিনিময় করলে তারা বাংলাদেশ ও ইউরোপের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এ সময় তারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন নিয়ে কিভাবে ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে সহায়তা করবে সব বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার কিভাবে বাংলাদেশটাকে তার জায়গা থেকে সর্বোচ্চ ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায় এবং সরকার সেইভাবে কাজ করছেন নতুন বাংলাদেশ গড়ার জন্য সরকার একটি দ্রুত সময় নির্বাচন দেওয়ার যে দাবি তুলেছেন সেটিকে সমর্থন করে ইউ এ সময় তারা বাংলাদেশ জামাত ইসলামকে দল হিসেবে অনেক শুভেচ্ছা জানিয়েছে কারণ তাদের মতে একটি রাজনৈতিক দলকে বিগত দিনে ফ্যাসিস্ট সরকার তাদেরকে নিষিদ্ধ করে রেখেছিল এখন সেই জামাত ইসলাম কিভাবে নতুনভাবে রাজনীতিতে ফিরে এসেছে তারা কিভাবে দেশের এবং মানবতার সেবায় সর্বদা নিজেদেরকে প্রস্তুত রাখছে তাই জামাত ইসলামের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত আগামী নির্বাচনে বাংলাদেশকে আর্থিকভাবে সহায়তা করবে ইউরোপীয় ইউনিয়ন তারা নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারকে অর্থ দিয়ে সহায়তার বিষয়টি নিশ্চিত নিশ্চিত করেছে ছাড়াও তারা নির্বাচনকে সুষ্ঠু করতে সেখান থেকে টিম পাঠিয়ে দেশ জুড়ে এটি করার চেষ্টা করবেন অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছেন দেশে এবারের নির্বাচন হবে ইতিহাসে সব থেকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আরে সেই নির্বাচনকে সুষ্ঠু করতে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বাংলাদেশকে রকমের সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন এটি পুনর্ব্যক্ত করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত নির্বাচন হতে হবে এর কোনো বিকল্প নেই বললেন দুদু বিএনপির ভাইস চেয়ারম্যান দেশে নির্বাচন বাঞ্চালে ষড়যন্ত্র হচ্ছে সেই ষড়যন্ত্রের উদ্যোক্তা হচ্ছে আওয়ামী লীগ একটি ভালো নির্বাচন হোক আওয়ামী লীগ সেটা চায় না যত বড় ষড়যন্ত্রই হোক না কেন ফ্যাসিস্টরা যতই বাধা দেওয়ার চেষ্টা করুক এবারের নির্বাচন ফেয়ার এবং সুষ্ঠু করতে বিএনপি সবরকমভাবে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে তিনি আর বলেন বিএনপি নেতৃত্ববৃন্দরা সতেরো বছর ধরে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সব ধরনের প্রচেষ্টা চালিয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ সরকার বাংলাদেশে যে ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা করেছেন সেটাকে বিএনপি স্বাগত জানায় তিনি একটি বিশেষ মুহূর্তে দেশের দায়িত্বভার গ্রহণ করেছিলেন এজন্য তাকে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে তাকে অনেক ধন্যবাদ জানাই এখন তার দায়িত্ব হচ্ছে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার সেরি ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস তিনি নতুন বাংলাদেশ গড়ার জন্য সব রকমের ব্যক্ত করেছেন এবং একটি নতুন বাংলাদেশ গড়তে তিনি কাজ করে যাচ্ছেন এজন্য সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারকে আমরা মন থেকে ধন্যবাদ জানাই এবং তিনি যে সময় নির্বাচনের সময় ধার্য করেছেন সেটি আমাদের জন্য খুবই ভালো একটি সময় এবং এ সময়ে আশা করি বাংলাদেশ একটি ফেয়ার ইলেকশন হওয়া সম্ভব এমনটা মনে করেন বিএনপির এই সিনিয়র নেতা আর সংবাদ সম্মেলনে এ বিষয়টি তিনি নিশ্চিত করেছেন